আর আমরা এমন মানুষ কারা দ্বন্দ্ব সৃষ্টি করলো এটা প্রশ্ন করার কোনো লোক নেই।
আর আমরা এমন কারা দ্বন্দ্ব সৃষ্টি করল প্রশ্ন করার কোনো লোক নেই।
এই জন্য আমি বারবার বলছি, জামাত ইসলাম বলেন, কওমি ইসলাম বলেন, যদি ইসলামের নাম বলছেন, নাম বলে ইসলাম হয় না।
এই জন্য আমি বারবার বলছি, জামাত ইসলাম বলেন, কওমি ইসলাম বলেন, ইসলামের নাম বলছেন, নাম বলে ইসলাম হয় না।
অনৈক্যের কারণগুলো কি কি চিহ্নিত করুন, কোরআন সুন্নাহ দিয়ে তার ফয়সালা করার ব্যবস্থা করুন।
অনৈক্যের কারণগুলো চিহ্নিত করুন, কোরআন সুন্নাহ দিয়ে ফয়সালা করার ব্যবস্থা করুন।
যেটা অশুদ্ধ সবাই ছেড়ে দেবে, যেটা শুদ্ধ সবাই মেনে নেবে।
সবাই ছেড়ে দেবে, এটা শুদ্ধ সবাই মেনে নেবে।
মুসলমান একটা প্ল্যাটফর্মের মধ্যে আসবে, এটা বলার লোক তো এখন নাই,
মুসলমান একটা প্ল্যাটফর্মের মধ্যে আসবে, এটা বলার লোক এখন নাই,
এখান লোক নাই। এগুলো
এখন লোক নাই। এগুলো
ইসলাম ধর্মের মধ্যে স্বজন প্রীতির কোনো স্থান নাই।
ইসলাম ধর্মের মধ্যে স্বজন প্রীতির কোন স্থান নাই।
আমার মধ্যে দোষ থাকলে আপনি দেখাই দিলে আপনাকে ধন্যবাদ দেব, আমার দোষ আমি দেখব না।
আমার মধ্যে থাকলে আপনি দেখাই দিলে আপনাকে ধন্যবাদ দেব, আমার দোষ আমি দেখব না।
আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা দল,
জামাত এমন একটা দল,
আপনি ভুল করলেও গাজী শেরে বাংলা নিজের পীর মোর্শেদকেও ছাড়ে নাই।
আপনি ভুল করলেও গাজী শেরে বাংলা নিজের পীর মোর্শেদকেও ছাড়ে নাই।
আমাদের ইতিহাস স্পষ্ট।
আমাদের ইতিহাস স্পষ্ট।
এগুলো ইহুদি নাসারার স্বভাব।
ইহুদি নাসারার স্বভাব, ইহুদিরা বর্ণের বৈষম্যতা, আইনের বৈষম্যতা সবগুলো কোথায়?
ইহুদিরা বর্ণের বৈষম্যতা, আইনের বৈষম্যতা সবগুলো কোথায়? ইহুদিদের মধ্যে, নাসারাদের মধ্যে।
ইহুদিদের মধ্যে, নাসারাদের মধ্যে।
আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ফাতেমা নামক একজন মহিলা চুরি করছে, নবীর দরবারে মামলা গেল।
আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ফাতেমা নামক একজন মহিলা চুরি করছে, নবীর দরবারে মামলা গেল।
তা আমার নবী তো আল্লাহর কোরআন মোতাবেক কি করবেন?
আমার নবী তো আল্লাহর কোরআন মোতাবেক কি করবেন?
ফয়সালা করবেন। কি মোতাবেক?
ফয়সালা করবেন। কি মোতাবেক?
এই তারা না মাথাদিন মাথাতে সমস্যা। আজ আয় খড় আইলে মা নিজের টান পারবে খালো খাসো তিন দি তোমার আর খালো লামাই দেন আসল দি মাছ ধরি বেললাই। তো কি হইতাম চাইলাম বাদি, আমার নবী তো আল্লাহর কিতাব মোতাবেক ফয়সালা করবেন।
আমার নবী তো আল্লাহর কিতাব মোতাবেক ফয়সালা করবেন।
কোন মুসলমান আল্লাহর কিতাবের বাইরে আমরা যেতে পারবো?
কোন মুসলমান কিতাবের বাইরে আমরা যেতে পারবো?
আজকে বাংলাদেশ তথা বিশ্বের মুসলমানের এই অবস্থা কেন?
আজকে বাংলাদেশ বিশ্বের মুসলমানের এই অবস্থা কেন?
Judge court, high court, supreme court বিচার হয় ব্রিটিশ আইনে, কোরআন সুন্নাহর শাসন কই?
high court, supreme court বিচার হয় ব্রিটিশ আইনে, কোরআন সুন্নাহর শাসন কই?
আল্লাহর কোরআনের বিচার কই?
আল্লাহর কোরআনের বিচার কই?
আইন হইতে বলে আরো দূর পুলিশে বাঁধে নিব।
আইন হইতে গেলে আরো পুলিশে বাঁধে নিব।
আল্লাহ বলেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু। যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহ এক, আল্লাহর উপর ঈমান আনবে না যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর উপর ঈমান আনবে না, আখিরাতের উপর ঈমান আনবে না। এবং ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল যেগুলো হারাম করেছে এগুলোকে হারাম হিসেবে মানবে না ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের সাথে যুদ্ধ করো।